Hello and welcome friends, তোমাদের সাথে আমি শ্রবণা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. বন্ধুরা, বেঙ্গল পুলিশ, জেল পুলিশ এবং আবগারি পুলিশের প্র্যাকটিস সেট নাম্বার সেভেন নিয়ে চলে এসেছি। অলরেডি ছটা দেওয়া হয়ে গেছে প্র্যাকটিস সেট, তোমরা যারা এখনও অবধি দেখোনি তারা দেখতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। তো আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখো এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো পরবর্তী বিভিন্ন রকমের লেটেস্ট ইম্পর্টেন্ট আপডেটের জন্যে।
এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
সব থেকে ফার্স্টে যে কোয়েশ্চেনটা রয়েছে, মানুষের দেহে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে। ইউরিয়া উৎপন্নকারী অর্গান হচ্ছে যকৃৎ। আর যদি তোমরা অপশানে লিভার পাও তাহলে সেটাও আনসার করতে পারো, তার কারণ হচ্ছে লিভার বা যকৃৎ একটারই নাম, তো সেটা লিভার বা যকৃতেই ইউরিয়া উৎপন্ন হয়। যমুনা নদী কোথায় গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে? এলাহাবাদে মিলিত হয়েছে। যমুনা নদী হচ্ছে গঙ্গার একটা উপনদী, তো সেটা মিলিত হয়েছে এলাহাবাদে গঙ্গার সঙ্গে। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? আনসারটা হবে ফাইলোকুইনন। ফাইলোকুইনন হচ্ছে ভিটামিন কে এর রাসায়নিক নাম। তো তোমাকে পরীক্ষার হলে অন্য কোনো ভিটামিনের রাসায়নিক নামও আস্ক করতে পারে, সেই রিলেটেড ইনফরমেশানগুলো তোমরা কিন্তু অবশ্যই কালেক্ট করে রেখো। কোন ফুল সূর্যাস্তের পরে ফোটে আর ভোরে শুকিয়ে যায়? ঝিঙে ফুল সূর্যাস্তের পর ফোটে আর ভোরে শুকিয়ে যায়। ছয় আগস্ট দু হাজার আঠেরো কততম হিরোশিমা দিবস পালিত হলো? তো এই কোয়েশ্চেনগুলো দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন। কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন প্রশ্ন কিন্তু আস্ক করা হতে পারে। মোটামুটি ওয়ান ইয়ার কারেন্ট অ্যাফেয়ার্স যে কোনো এক্সামের জন্যই এনাফ ধরা হয়। তো ছয় আগস্ট হচ্ছে হিরোশিমা দিবস, দু হাজার আঠেরোতে এটা তিয়াত্তরতম হিরোশিমা দিবস হিসাবে পালিত হয়েছে। এখানে হিরোশিমা দিবস আস্ক করা হয়েছে, তো পরীক্ষার হলে অন্য কিছু আস্ক করা হতে পারে, তাই অবশ্যই ইম্পর্টেন্ট ডে বলে যে টপিকটা হয় সেটা কিন্তু তোমরা অবশ্যই করে যেও। তার কারণ সেটা তোমরা গুগলের প্লে স্টোর গুগল থেকে পেয়ে যাবে, বা তোমরা যদি অন্য কোনো জায়গা থেকে দেখো, কোনো কম্পিটিটিভ বুকস ফলো করো, তার মধ্যেও কিন্তু ইম্পর্টেন্ট ডে সারা বছর ধরে যতগুলো ইম্পর্টেন্ট ডে রয়েছে সেগুলো মানে কোন দিন কোন দিবস সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। ধরো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, তারপরে নয় আগস্ট হচ্ছে নাগাসাকি দিবস, সেইগুলো একটুখানি দেখতে হবে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। এখানে আনসারটা হবে তিয়াত্তরতম, অপশন নাম্বার বি। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? ব্যাকটেরিয়া ঘটিত রোগ হচ্ছে নিউমোনিয়া। কোন রোগটা ব্যাকটেরিয়া ঘটিত, কোন রোগটা ভাইরাস ঘটিত, কোন রোগটা প্রোটোজোয়া ঘটিত, এগুলো কিন্তু তোমাকে দেখে যেতে হবে এক্সাম হলে। যেমন এখানে ধরো এইডস, এইডস হচ্ছে ভাইরাস ঘটিত রোগ এবং ভাইরাসটার নাম হচ্ছে এইচআইভি ভাইরাস।
এখানে রয়েছে পোলিও, পোলিও ভাইরাস ঘটিত রোগ। তো এইরকম করে দেখে যেতে হবে যে কোন রোগটা কিসের কারণে ঘটছে, ভাইরাসের কারণে কোনটা হচ্ছে, প্রোটোজোয়ার কারণে কোনটা ঘটছে, কোনটা ব্যাকটেরিয়ার কারণে ঘটছে। কিছু কিছুর ক্ষেত্রে আবার সেটার নামও দেখতে হবে, যেমন এইডসের ক্ষেত্রে ভাইরাসটার নাম হচ্ছে এইচআইভি ভাইরাস। তো এগুলো এক্সাম হলে আস্ক করা হয়। নেক্সট যেটা রয়েছে পাওলো রসি। পাওলো রসি কোন দেশের ফুটবল খেলোয়াড় ছিলেন? ইতালির ফুটবল খেলোয়াড় ছিলেন। অ্যাপিকো আন্দোলন কোন রাজ্যের সঙ্গে যুক্ত? কর্ণাটকের সঙ্গে যুক্ত। কর্ণাটকে শুরু হয়েছিল মেনলি, তারপর তামিলনাড়ু এবং কেরালাতে আস্তে আস্তে করে বিস্তৃতি লাভ করেছিল। ধরো এটা শুরু হয়েছিল তোমার, শুরু করেছিলেন যিনি ফাউন্ডার ছিলেন পান্ডুরাং হেজ। এটা শুরু করার মোটিভটা ছিল তোমার যে ওয়েস্টার্ন ঘাট পর্বতমালা আছে বা পশ্চিম ঘাট পর্বতমালা, সেখানে যে ট্রপিক্যাল ফরেস্ট রয়েছে সেটাকে সেভ করাই ছিল এই অ্যাপিকো আন্দোলনের মেন এম। ভারতের দীর্ঘতম ইরিগেশন ক্যানেল কোনটা? ইন্দিরা গান্ধী ক্যানেল। এটা হচ্ছে ভারতের দীর্ঘতম longest irrigation canal. Very very important. এখানে যে কোয়েশ্চেনগুলো তোমরা দেখছো সেগুলো কিন্তু প্রতিটাই আগের বিভিন্ন এক্সামে বারবার এসছে, তাই এই প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হর্ষবর্ধন কোন বংশের রাজা ছিলেন? হর্ষবর্ধন মেনলি আর্যাবর্তে রাজত্ব করতেন। আর্যাবর্ত বা উত্তর ভারতে তিনি রাজত্ব করতেন। তিনি পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। হর্ষবর্ধন ছশো ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন। তো তার সম্পর্কে অনেক রকমের কোয়েশ্চেন হতে পারে। তো তিনি পুষ্যভূতি বংশের সম্রাট ছিলেন। তার সময় একজন বিখ্যাত চীনা পর্যটক এদেশে এসেছিলেন, তার নাম ছিল হিউয়েন সাং। এটাও জিজ্ঞাসা করা হয় যে হিউয়েন সাং কার সময়ে এদেশে এসেছিলেন? হর্ষবর্ধনের সময়ে এসেছিলেন। হিউয়েন সাং ভারতবর্ষে ভ্রমণ করে একটা বিখ্যাত বই লিখেছিলেন সি ইউ কি, সেখান থেকেও হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে অনেক কিছু জানা যায়। আরও একটা কথা, এই হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট। তার নামও আস করা হয় যে হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? বানভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। আর বানভট্ট দুটো বিখ্যাত বই লিখেছিলেন হর্ষচরিত, কাদম্বরী। হর্ষচরিত বইটা থেকেও হর্ষবর্ধনের সময়কার বিভিন্ন তথ্য পাওয়া যায়। আর হর্ষবর্ধন নিজেও খুব ভালো লেখক ছিলেন। তিনি তিনটে বিখ্যাত বই লিখেছেন, নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা। তো এই রিলেটেড ইনফরমেশনগুলো প্রত্যেকটাই কোনো না কোনো এক্সামে এসছে, এগুলো অবশ্যই খুব ভালো করে মনে রাখতে হবে। নেক্সট যেটা রয়েছে, অলথিং কোন দেশের পার্লামেন্টের নাম? আইসল্যান্ড। কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী কে? আনসারটা হবে প্রকাশ জাভড়েকর। তো রিসেন্ট যে পোস্টগুলো যারা হোল্ড করছেন, ধরো মন্ত্রিসভার কোনো পোস্ট, নারী এবং শিশু কল্যাণ মন্ত্রকের দায়িত্বে কে রয়েছেন, রেল মন্ত্রকের দায়িত্বে কে রয়েছেন, এই সমস্ত রিসেন্ট যে মন্ত্রিসভার পোস্টগুলো যারা যারা হোল্ড করছেন তাদের নামগুলো একটু দেখে যেতে হবে। ধরো এখানে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী এসছে, তোমার পরীক্ষায় অন্য কিছুও আসতে পারে। মিৎসুবিশি কেমিক্যাল কর্পোরেশন কোথায় রয়েছে? হলদিয়াতে রয়েছে। হাইপার এইচটিটিপি এর ফুল ফর্ম কি? Hyper text transfer protocol. Jail পুলিশের যে এক্সাম হতে চলেছে সেখানে কিন্তু তোমাদের কম্পিউটার থেকে টেন মার্কস আসবে। তো তার জন্য বেসিক কম্পিউটার নলেজ ভীষণ জরুরি। তার জন্য তোমরা আগে তোমরা ফলো করতে পারো, ধরো আগের বিভিন্ন এক্সামে যে পরীক্ষায় কম্পিউটারগুলো আসতো সেখানে কম্পিউটারের যে মানে কোয়েশ্চেনগুলো করা হতো সেই কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু দেখে যেতে পারো। প্রিভিয়াস ইয়ার্সের কম্পিউটার কোয়েশ্চেন দেখে যেতে পারো বিভিন্ন এক্সামের জন্য। তো সেখান থেকে একদম বেসিক কোয়েশ্চেনগুলোই তোমাদের থাকবে। জেল পুলিশের এক্সামে এমন কিছু শক্ত কোয়েশ্চেন কিন্তু থাকবে না, একদম বেসিক নলেজ থেকে কোয়েশ্চেন করা হবে। কোন রাজ্যের পিনকোড শুরু হয় ছয় দিয়ে? আনসারটা হবে কেরল। রাষ্ট্রপুঞ্জের স্বশাসিত সংস্থা ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায় রয়েছে? আনসারটা হবে ইতালির রোমে। ইতালির রোমে রয়েছে রাষ্ট্রপুঞ্জের স্বশাসিত সংস্থা ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনের হেডকোয়ার্টার। নেক্সট যেটা রয়েছে Winning like Sourav, Think and Success like Ganguly, এই বইটার লেখককে? এই বইটার লেখক হলেন অভিরূপ ভট্টাচার্য। রিসেন্ট যে বইগুলো পাবলিশ হচ্ছে সেই বইগুলোর লেখকের নাম নিয়ে অনেক সময় আস্ক করা হয় কোয়েশ্চেন। এটা কিন্তু মানে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক, রিসেন্ট বই এবং লেখক, তো সেগুলো একটুখানি দেখে যেতে হবে। রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন, কে হলেন? তো আনসার হবে Harivansh Narayan Singh. Google lunar X Prize নামে মহাকাশযানটি কোন দেশের? আনসারটা হবে ইসরায়েলের, অপশান নাম্বার এ। ভারতের সংবিধানে কতগুলো ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? বাইশটা ভাষাকে ভারতীয় সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়েছে। সংবিধান থেকে প্রচুর কোশ্চেন আস্ক করা হয়, তবে একদম বেসিক থেকে। তো তার জন্য তোমরা অবশ্যই সংবিধান তো তোমরা নাইন টেনের সিলেবাসে পাবে না, সেইভাবে পাবে না, যতটা কোয়েশ্চেন আস্ক করা হবে ততটা কিন্তু পাবে না। তার জন্য Unacademy র ক্লাসগুলো করতে পারো। সংবিধানের উপর একটা কোর্স আছে এবং তার উপর ইম্পর্টেন্ট এমসিকিউগুলো বিভিন্ন এক্সামে যেগুলো এসছে আগে সেগুলো থেকে কোয়েশ্চেন দেওয়া আছে এবং কনসেপ্টটাও যথা যথেষ্ট করে ক্লিয়ার করার চেষ্টা করেছি। তো তোমরা সেই মানে কোর্সটা দেখতে পারো, কোর্সের মধ্যে এমসিকিউগুলো রেডি করতে পারো, তোমাদের এক্সামের জন্য হেল্প হয়ে যাবে। রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান কে নিযুক্ত করেন? রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে নিযুক্ত করেন রাজ্যপাল, অপশান নাম্বার এ হয়ে যাবে আনসার। ইউরোপের ককপিট কোন দেশকে বলা হয়? ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে, অপশান নাম্বার বি হয়ে যাবে আনসার। তাঁতিয়া টোপির আসল নাম কি? তাঁতিয়া টোপির আসল নাম হচ্ছে Ramchandra Panduram, option number A হয়ে যাবে আনসার। ধরো এই আসল নামগুলো নিয়ে কিন্তু কোশ্চেন আসে। ধরো তিতুমির, তিতুমিরের আসল নাম ছিল হচ্ছে মীর নিসার আলী, এখানে তাঁতিয়া টোপির আস করা হয়েছে রামচন্দ্র পাণ্ডুরাম। একেই কি বলে সভ্যতা এই বইটার লেখককে? একেই কি বলে সভ্যতা এই বইটার লেখক হলেন মাইকেল মধুসূদন দত্ত। এটা হচ্ছে একটা প্রহসন ছিল, তো একেই কি বলে সভ্যতা এই বইটার লেখক হলেন Michael Madhusudan Dutta, option number A হয়ে যাবে আনসার। তো এই বই এবং লেখক এটা একদম প্রাচীনকাল থেকে ইম্পর্টেন্ট। ধরো একদম যদি আমরা ইন্ডিয়ান হিস্ট্রির সব থেকে প্রথম দিকের অংশগুলো দেখি, সেখানে অনেকগুলো ইম্পর্টেন্ট বই, কলহনের রাজতরঙ্গিনী, তারপরে দেখবো পতঞ্জলির মহাভাষ্য, এই সমস্ত বই থেকে শুরু করে আমরা যদি মুঘল পিরিয়ডে চলে আসি, মুঘল পিরিয়ডে যে সমস্ত বই ছিল, ধরো ইনায়েত খানের শাহজাহাননামা, বাবরের লেখা আত্মজীবনী ছিল তুজুকি বাবরি, গুলবদন বেগমের হুমায়ুন নামা, এই সমস্ত বইগুলো মুঘল পিরিয়ডে ইম্পর্টেন্ট। এটা ছাড়াও আমরা যদি একদম মডার্ন পিরিয়ডে ফিরে আসি, সেখানে যদি আমরা দেখব তো Poverty and Un-British Rule in India Dadabhai নৌরোজির লেখা বই, প্রাচ্য এবং পাশ্চাত্য বিবেকানন্দের লেখা বই, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু এক্সাম হলে প্রায়শই আসে। তো বই এবং লেখক একদম প্রাচীন ভারত থেকে মডার্ন পিরিয়ড অবধি, এমনকি রিসেন্ট পিরিয়ডেও ইম্পর্টেন্ট। কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবেও কিন্তু recent books and author very very important একটা টপিক। নেক্সট যেটা রয়েছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কত সালে চালু হয়? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চালু হয় দু হাজার ষোলো সালে। অপশান নাম্বার এ হয়ে যাবে আনসার। এই উজ্জ্বলা যোজনা শুরু হয়েছিল মানে একদম দরিদ্র পরিবার থেকে যারা আছেন তাদেরকে মানে গ্যাস কানেকশন দেওয়ার জন্য এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা তৈরি হয়েছিল। এটা অপশান নাম্বার এ হয়ে যাবে আনসার। দু হাজার ষোলো সালে প্রথমেই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনাকে ইন্ট্রোডিউস করানো হয়। আর তারপর চিন মিউজিক কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? চিন মিউজিক কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা কিন্তু স্পোর্টস অ্যান্ড টার্মিনোলজি এই টপিকের উপর করা কোয়েশ্চেন। তো এখানে চীনা চিন মিউজিক কথাটা এসছে, তো এই টার্মটা কোন খেলার সঙ্গে যুক্ত এটা কিন্তু তোমরা আনসার দেবে, আমি কিন্তু তোমাদের থেকে এটাকে এক্সপেক্ট করবো। তোমরা অবশ্যই কমেন্টে আনসারটা দিয়ে রিপ্লাই করে জানাও আমাকে। আর এখানে ধরো চিন মিউজিক এসছে, তো তোমাকে এক্সাম হলে অন্য কিছুও আস্ক করা হতে পারে, তার জন্য কিন্তু অবশ্যই রেডি থাকতে হবে। তাই জন্য sports and terminology sports and terminology এই টপিকটার উপর তোমরা গুগল থেকে ইনফরমেশান কালেক্ট করে রাখতে পারো, অথবা তোমরা চাইলে কোনো কম্পিটিটিভ বুকস থেকেও এই রিলেটেড ইনফরমেশান কালেক্ট করে রাখতে পারো। আর জীবন বিজ্ঞান থেকে তোমরা দেখছো প্রচুর কোয়েশ্চেন এসছে, বায়োলজি থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন এক্সামে আস্ক করা হচ্ছে। তো বায়োলজি থেকে এই কোয়েশ্চেনগুলো তোমরা ফলো করতে পারো নাইন টেনে জীবন বিজ্ঞান বই থেকে। তোমরা যদি সেখানে দেখো দেখবে প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। টেক্সট পড়তে পারলে ভালো হয়, যদি টেক্সট পড়তে অসুবিধা থাকে তো প্রথমে তোমরা একটা কাজ করতে পারো, চ্যাপ্টার ওয়াইজ শর্ট কোয়েশ্চেনগুলো কোনো রেফারেন্স বুক থেকে পড়ে নিতে পারো, তারপর টেক্সট পড়তে পারো। তো এতে তোমাদের খানিকটা হলেও হেল্প হয়ে যাবে। এরপরে তোমাদের জন্য ম্যাথস রয়েছে, কারণ ম্যাথসও তোমাদের এক্সামে থাকবে, তো ম্যাথস রয়েছে, ম্যাথসগুলো তোমরা অবশ্যই নিজেরা নিজেরা সলভ করো এবং আনসার মিলিয়ে নিও। এবং সবশেষে তোমাদের জন্য রয়েছে অ্যান্সার শিট, তোমরা এই অ্যান্সার শিটটা থেকে পরে পরে রিভাইজ করতে পারবে। এই পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নাও এবং পরে পরে এখান থেকে তোমরা রিভাইজ করতে পারবে। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, অবশ্যই কমেন্টে জানাও আমাকে রিপ্লাই দিয়ে, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো।